হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. দেখো আজকে আমি আমার মামার দোকানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হলো আমার একটা মামার দোকান। মামার দোকানের নাম হচ্ছে কঙ্কনা গার্মেন্টস। হাওড়া অঙ্কুরহাটিতে দোকানটা রয়েছে। তোমাদের যদি কারো ভালো লাগে তাহলে দোকানে যাবে, গিয়ে দেখে এসো। অনেক রকমের জিনিস আছে, তোমাদের পছন্দ হলে অবশ্যই তোমরা কিনে নিয়ে আসতে পারো। দেখো কত সুন্দর সুন্দর চাদর দেখা যাচ্ছে, সব কিন্তু খুব কম দামেই আছে। তোমরা যাও গিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো দোকানটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। দেখো কত সুন্দর করে দোকানটা সাজিয়েছে মামা। আমার তো খুব ভালো লাগছে দেখে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো চাদরগুলো কত সুন্দর, শীতে চাদর, সোয়েটার সব রকম কিছু পাবে কিন্তু। দেখো মামা একটু ধরেও দেখাচ্ছে তোমাদেরকে চাদরগুলো, কোয়ালিটি খুব ভালো। তোমরা গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। আর এটা হচ্ছে মামার ছবি। আর মামার দোকানের হচ্ছে অঙ্কুরহাটিতে 211 নম্বর গদি। তোমরা যাও গিয়ে দেখে এসো। এটা দেখো বাইরে থেকে একটু দেখাচ্ছি, ফটো লাগানো রয়েছে। এটাই সেই দোকান। দোকানের ছবি দেখে 211 নম্বর গদি দেখে দোকানে চলে যাবে তোমরা সবাই। আর আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখো পাশে আমি মামার কিছু ফটোও দিয়ে দিচ্ছি দোকানের সঙ্গে তোলা। তোমরা দেখতে পাচ্ছ ফটোগুলো কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।